বেটা তো কহছু না রে বেটা, বেটা এত দিঘিত নাবিস না, নাবিস না, মাছ মারবা যাইস না। এ বেটা, এ বেটা তোকে মানা করছু না, নিষেধ করা যাচ্ছে। সকালে তুই গোসল করবো নি, সকালে খালি গোসল করছি। হ্যাঁ, এত মাছ মারছিস তুই, লোকলা মাছ মারছে না খালি দেহা মারছি। হ্যাঁ, এই ওষুধ খাসনি রে, ওষুধ খাসনি?
ওষুধলা ওষুধলা ডাক্তারলা দিবা পারেনি।
ওষুধ লা দিবা পারেনি। দেখ দেখ না খালি এত কহছু বেটা, ডিগিত আর হেলিস না, হেলিস না, ডিগিত আর মাছ মারবা যাস না। নদীত মাছ মারবা যাচ্ছি, ডিগিত যাচ্ছি, পুকুরত যাচ্ছি, ফের সকাল আগে ফের গোসল করছি। কইনা মাইক এত নিষেধ করছু, ও আর গোসল করবা দেন না, সকালে গোসল করবা দেন না।
দাদা নহয় এবার বাঁচবো নি আমি।
আহ বাঁচবো নি? খেলে বাও বাঁচবা হবে তো। মোর বৌমাটা কি হবে কদি, মোর বৌমাটার কি হবে, দাসা কি হবে? মোরে পালক ফিলা দিয়ে যাবো তি, তোক মরবা দিমনি তো, মি মরবা দিমনি। এখান পোয়া তো খবরটা পড়ে গেয়া, এখান ছে তোর ডাঙির তাহু মাছ মারবা ছড়বনি জান্দা পিয়া করছি পর্যন্ত মাছ মারেছিস। একটা দিন তো মোক কহবা পারল নি চাচা, এই এক পোয়া মাছ লও দি কচুর জোড়া দে খান। হ্যাঁ, খালি কইনা মাইক লে হেনা খাই চলে যাচ্ছি। হ্যাঁ, ছোট থাকে তো বড় কোনো এইলা করবা তা না। হ্যাঁ, আলা খালি খাসে খাসে তেরকত লাগে যাচ্ছি। হ্যাঁ, দেখি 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 আশি বছর বুড়ারাও নিয়ে এরকম খাসে। হ্যাঁ, দাবা বডি মগা করবা হাতে, কবিরাজ এখান মগা করবা হাতে, আর তুই মরে যাওয়া চাহাচ্ছি। হ্যাঁ,
দাদা আমার মনে হয় চলে যাবো,
কিন্তু চলে যাবো
আমার ডাক চলে আসিয়া।
না বেটা, হলে বলিস না, ডাকের কথা বলিস না রো।
তোমার দুনিয়াত রহেন খাইন,
দেখ বেটা, কেউ নি রবে দুনিয়া, সবাই একদিন মরে হেনা পাটাস হয়ে যাবে।
আমার আমার চলে যাবো।
কিন্তু যাবো রাখে হেনা চলে যাবো, আর মোর পালক ফিলাই দেবো। গিয়াসউদ্দিন মিয়ার অনেক সম্পত্তি, ওর লেপটিনটা সহ ছাদ, ওর সুকত খাবারই পারে চারটা ভাত। হে বেটা, তুই কেনে দূর যাবা চাহাচ্ছি বেটা, মুখ ছড়ে হেনা তুই চলে যাবা চাহাচ্ছি, বৌমারা কি মোর পালক ফিলাই চলে যাবা চাহাচ্ছি। আ এলা কথা মুখত আনবানি আনবানি আনবানি।
উদিনা ফেলে হার্টের দোষ, উদিনা ফেলে গ্যাসের সমস্যা, উদিনা ফেলে প্রেসারের দোষ। ছলা করছে সরকারি চাকরি, বাপ মাল নিচে নিলিছে খোঁজ। মানুষটাক যদি অসুখ ধরে টাকায় কি সুখ দিবে? আজরাইলের খাতার নাম উঠলে বেটা, আজরাইল কি ঘোষ লিবে বেটা? তো বারবার কহছি বাবু, বাবু, কি হচ্ছে রে বাবু? ও বাবু, ও ডাক্তার বাবু, মোর জ্বরে কম ইঞ্জেকশনটা দেয় তো।